তো দেখো, তোমরা আজকে আনার উদ্দেশ্য হলো এটাই যে প্রত্যেক পরীক্ষায় তোমরা আগে কয়ে রাখছিলাম যে প্রত্যেক পরীক্ষা যেহেতু পঁয়তাল্লিশটা করে এমসিকিউ আমরা পরীক্ষায় আয়, এবং এমসিকিউগুলা বিশেষ করে কিভাবে আমরা সমাধান করতে লাগবো, এমসিকিউ সমাধান করার সময় কিতা কিতা জিনিস মাথায় রাখবো, আমরা রাখতে লাগবো, ঠিক আছে। তো যেহেতু আমরা কোর্স তো অলরেডি শেষ পড়া, হুম তো আমি কইছিলাম যে পরীক্ষার আগে দিব। তো আজকে তোমার হাতে যেহেতু আর বেশি দিন সময় নাই, ঠিক আছে, চার থেকে পাঁচ দিন আছে, তো এই সময়ের মধ্যে টাইম ম্যানেজমেন্ট কিভাবে করতে লাগে আমি আরো প্রায় এক মাস আগে ভিডিও তোমরা দিছি, ভিডিও আছে রেকর্ডিং, তোমরা তো আমি ক্লাস লইছিলাম। তো এই জিনিসটা তো আমরা আগে আলোচনা করছি। তো আজকের ভিডিও মূল উদ্দেশ্য হইব গিয়া যে এমসিকিউ সমাধান করতে হলে, এমসিকিউ যেহেতু মাল্টিপল চয়েস কোয়েশ্চেন যারা আমরা কই, বহু বিকল্পযুক্ত প্রশ্ন, হ্যাঁ, তো এই প্রশ্নগুলোর মাঝে একটা প্রশ্নের উত্তর থাকবে চারটা, কোনটা শুদ্ধ হইব এটা আমরা করিয়ে আইতাম, ঠিক আছে। তো আমরা প্রায় এইট্টি পার্সেন্ট ছাত্রর মাথার মধ্যে ধারণা থাকে যে এমসিকিউ খুবই সহজ, হুম কিন্তু সহজ ছিল। এখন যেহেতু আমরা দেখো আমরা আসাম সরকারের যে শিক্ষা বিভাগ সেবা বোর্ড, এইচএসএলসি বোর্ড যে আছে, এইচএসএলসি পরীক্ষা বিভাগ থেকে যে পরীক্ষা নেওয়া হয়, এই পরীক্ষার মধ্যে যে বইগুলো আছে, বইগুলা কিন্তু সিলেবাস দেখো পরিবর্তন হয়েছে না প্রায় গত দশ বারো বছর থেকে, ঠিক আছে। এটা সামান্য পরিবর্তন, যেটা মেজর হয়েছে না, মানে বড় পরিবর্তন সিলেবাসের মধ্যে হয়েছে না। তো এই পরিবর্তন না হওয়ার কারণে তোমরা বইয়ের মধ্যে যেহেতু সিলেবাস একটাই অনেক বছর থেকে পড়ে আইতেছ, তো কিছু না কিছু তো পরিবর্তন আনতেই লাগবে, ঠিক আছে না, পরীক্ষার মাঝে। কারণ প্রত্যেক বছর যদি একই প্যাটার্নে পরীক্ষা লয়, পরীক্ষার গুণগত মান, ছাত্রের পড়ার গুণগত মান, এটা অনেক কিছু, এটা শিক্ষা বিভাগে অনেক কিছু ভাবতে লাগে। তো এই কারণে এখন কিছু উন্নতি আইছে, কিতা উন্নতি গত বছর এবং এইবার যে প্যাটার্ন, পরীক্ষার যে প্যাটার্ন হইব, এই পরীক্ষার প্যাটার্নটা কিন্তু আগের বছর বা এর আগে যে পরীক্ষা হয়েছে এটা থেকে সম্পূর্ণ আলাদা, ঠিক না? তো আজকের এই ক্লাসটার মাঝে আমরা এটাই করবো যে এমসিকিউ সমাধান করতে হলে আমরা কি কি জিনিস মাথায় রাখতে লাগবো এবং সমাধান করার কিতা স্মার্ট রাস্তা থাকবো, স্মার্ট মানে কিভাবে আমরা চালাকি করে আনসার দিতে পারবো, ঠিক আছে। হুম তো বিশেষ করে এগুলো এই ভিডিওটা বা এই ক্লাসটা গুরুত্বপূর্ণ হইব, তোমরা তো আসোই সামনে, তোমরা তো দেখিলেই ভাই। আর ভিডিওটা যারা দেখবো তারা আমি এটাই কইমু যে এই ভিডিওটা কিন্তু বিশেষ করে ইম্পর্টেন্ট যারা পরীক্ষার মধ্যে ভালো মার্ক স্কোর করতে চাও, ঠিক আছে। এবং নিশ্চয়ই আমরা সবাই চাই ভালো মার্ক স্কোর করা এবং পাস করতে চাই। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, চলো মূল পয়েন্ট কিতা কিতা আছে, আমরা কি কি জিনিস ধ্যান রাখতে লাগবো আমরা যখন পরীক্ষা দিব, পরীক্ষা দেওয়ার সময়। হুম তো প্রথমে দেখো তোমরা স্ক্রিনের মাঝে আছে, স্ক্রিনের মাঝে কিতা লেখা আছে যে read the question thoroughly, read the question thoroughly মানে বাংলায় লেখা আছে দেখো প্রশ্নটি ভালোভাবে পড়ুন। প্রশ্নটি ভালোভাবে পড়ুন কথার অর্থ কিতা, আমরা তো অনেকে হইতে পারে যে ভালোভাবে না পড়িয়া কিতা আমরা উত্তর দিব নি, অবশ্যই উত্তর দিতে হয় না, কিন্তু প্রশ্ন পড়ার সময় আমরা এই জিনিসটা মাথায় রাখতে লাগবো যে প্রশ্নটার মধ্যে কিতা জিজ্ঞাসা করছে, আমার কাছে কিতা চাইছে প্রশ্নে, ঠিক আছে, এই জিনিসটা বুঝতাম। আর একটা প্রশ্নরে তোমরা যখন পড়বাই এমসিকিউর, যেহেতু দেখো সময় কিন্তু আমরা এখানে টাইম ম্যানেজমেন্টের কথাও আমি কইমু, কারণ সময়টা পরীক্ষার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, এক একটা সেকেন্ড আমরা লাগে গুরুত্বপূর্ণ। তো এক একটা সেকেন্ড যদি আমরা ওয়েস্ট না হয়, অপচয় না হয়, তো আমরা এমসিকিউ পড়ার লাগে প্রত্যেকটা এমসিকিউর লাগে একটা নির্দিষ্ট সময় রাখা উচিত, ঠিক আছে। তো প্রত্যেকটা প্রশ্ন আমরা যখন পড়মু খুবই গুরুত্বপূর্ণভাবে মনোযোগ দিয়ে পড়মু, এবং এই যখন পড়মু তখন যেন আমার মাথার মধ্যে পাশের ব্যক্তি কিতা করে, পাশের ছাত্র কিতা করে, স্যারের ভিতরে কিতা করে, এইসব জিনিসের মধ্যে মধ্যে আমরা মনোযোগ যেন না থাকে। আমরা পরীক্ষার যখন প্রশ্নটা পড়মু একদম ধ্যান দিয়া খুবই মনোযোগ দিয়ে পড়মু, ঠিক আছে। এবং প্রশ্ন পড়লেই অনেকে আছে একটা প্রশ্নের চারবার পাঁচবার পড়ে তবুও বোঝে না, তো তোমরা আমি দিমু যে একটা প্রশ্নের কয়বার পড়বা ম্যাক্সিমাম, তারপরে এটারে ছাড়িয়ে যাইবা যদি তোমরা আয়ত্তের ভিতরে না থাকে, ঠিক আছে। তারপরে অপশন আছে আমরা কাছে দেখো যে answer mentally first. Answer mentally first মানে প্রথমে মানসিকভাবে উত্তর দিতে হয়। মানসিকভাবে কথার অর্থ হইল গিয়া, মনে করো আমি একটা প্রশ্ন দিলাম যে where does Lencho live, hmm where does Lencho live, Lencho কোথায় বাস করে। আমরা লেটার টু গড পার্ট আছে ইংলিশও, তো আমি সামান্য একটা প্রশ্ন দিলাম। তো অনেকে যারা গল্প পড়ছি বা যারা প্রশ্নের উত্তরটা পাইছি যে Lencho on the crest of a low hill, একটা একটা পাহাড়ের ক্রেস্ট, ক্রেস্ট মানে টপে, শৃঙ্গের মধ্যে থাকে, ঠিক আছে, টপের উপরে একটা পাশে থাকে। তো এটা আমরা পাইছি, কিন্তু প্রশ্নটা যদি একবার পড়ি আমি পাইলাই, এটার মানে কিতা বোঝায়? এটার মানে বোঝায় এটাই যে আমরা আগে বই পড়ছি, বইয়ের মাঝে এই সেই সব বিষয়ে আমরা ধারণা পরিষ্কার আছে, কিন্তু যারা পড়ছি না বা আমরা যারা রেডিমেড নোট শিখছি বিশেষ করিয়া, তারা লাগে তো রাস্তা তো বার করতে লাগবো না। তো তারা যখন পড়মো, আমরা যারা যারা পড়মো, যারা রেডিমেড পড়মো, তাহলে আমরা উদ্দেশ্য বুঝতে লাগবো যে প্রশ্নের মধ্যে কিতা হয়েছে, যে লেঞ্চো কোথায় বাস করে হয়েছে, ঠিক না। তো এটার প্রশ্নের অপশন তোমরা পড়বাই, অপশনটা যখন পড়বাই এ বি সি ডি হাত্তর দেওয়া থাকবো, যখন পড়বাই তোমরা নিজে আগে প্রশ্নটার উত্তর বার করবাই যে এটার প্রশ্নের উত্তর এটা হইব, ঠিক আছে। কেন হইব? কারণ প্রশ্ন পড়িয়াই তোমার মনের মধ্যে আনসার হয়ে যাবে। যেমন আজকে আমার কাছে জিজ্ঞাসা তুমি কোথায় বাস করো, আমার মাথা আগে আনসার হবে, তারপরে আমি অপশন দেখবো, ঠিক না। ঠিক একই রকম ভাবে কিছু কিছু প্রশ্ন আমরা সেট করা পরীক্ষা, যে প্রশ্নগুলা তোমরা দেখবা অপশন পড়ার আগেই তোমরা প্রশ্ন পড়িয়াই বুঝলেই বা যে না এটার আনসার এটা হইব, তারপরে অপশনগুলো দেখবা, এরপরে অপশনগুলো দেখিয়া তোমরা আনসার দিবা। এটা হচ্ছে মেন্টালি আনসার দেওয়া। মেন্টালি মানে আমি আগের থেকে প্রস্তুত মানসিকভাবে এটার উত্তরটা দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। তিন নম্বর আছে আমার কাছে যে এটা আছে eliminate wrong choices. Eliminate wrong choices মানে ভুল পছন্দগুলি বাদ দিন। এখন দেখো আমরা কাছে একটা দুইটা তিনটা চারটা অপশন একটা প্রশ্নের। এখন আমার মনে করো সাপোজ এরকম আইলো পরিস্থিতি, একটা প্রশ্ন পড়লাম, প্রশ্নের মধ্যে কোনটা অপশন হইব আমি জানি না শিওর, ঠিক আছে, আমি জানি না, কিন্তু এই প্রশ্নের মধ্যে চারটা যে অপশন থাকবো বিকল্প, এই চারটার মধ্যে এই জিনিসটা নিশ্চয়ই থাকবো, তোমরা দেখবা লক্ষ্য করিয়া যে এই তিন এবিসিডি অপশনের মাঝে দেখবা হয় লাস্টের অপশনটা একবার কোনো সময় হইতো না, মানে এটা এমনভাবে সেট করবো প্রশ্নটা দেখবা এই প্রশ্নের লগে এটা কোনো মিলেই নাই, ঠিক আছে। তো তোমরা এরকম কিতা করতে লাগবো, ইলিমিনেট করতে লাগবো। ইলিমিনেট মানে যে প্রশ্নগুলোর অপশন আমরা সঠিক পাইতাম না খুঁজিয়া আমরা চেষ্টা করবো ইলিমিনেশন মেথড আর মানে ব্যবহার করতাম। ইলিমিনেশন মেথড মানে হইল গিয়া বাদ দেওয়া, ঠিক আছে, যে অপশন সি এটার লগে সম্পর্কই না, অপশন সি বাদ দিলাম। কেন? কারণ এইরকম হইলে কি তো হইব জানো নি, তোমরা যখন তুক্কা মারবা, তুক্কা মানে প্রশ্নের বিষয়ে যখন কোনো ধারণা থাকতো না, তোমরা তো তুক্কাই যাইবা শেষমেশ রাস্তা, কারণ যেহেতু তোমরা নেগেটিভ নাই, নেগেটিভ কথার অর্থ হইল গিয়া যদি একটা প্রশ্ন ভুল করো তাহলে মার্ক কাটে, সাধারণত চাকরির পরীক্ষা এটা হয়, কিন্তু তোমরা তো এই এই জিনিসটা নাই, তোমরা যদি ভুলও দিয়াও কে দেব মার্ক তো কাটতো না, কিন্তু ভুল না দেওয়ার লাগি মানে প্রশ্নটার সঠিক সঠিকতা, প্রশ্নটা যুক্তিসঙ্গত হওয়ার সম্ভাবনাটা একটু বেশি হইতে হলে তোমরা এলিমিনেশন মেথড ফলো করতে লাগবে। এলিমিনেশন মেথড হলো গিয়া আগে কোন অপশনগুলো এই প্রশ্নের লগে সম্পর্কযুক্ত না এগুলার সরাই দাও। তো কোনো সময় দেখবা সাইডটার মধ্যে সাইডটাই আনসার লাগে, ঠিক আছে, তো তখন তোমার কনসেপ্টের দরকার, যেটা আমি এখন কইমো তোমরা পরবর্তীতে। তো এলিমিনেশন মেথড তখনই ফলো করবা যখন তোমরা প্রশ্নের মাঝে দেখবা কোনো অপশনে কোনটা হইব শিওর না, কিন্তু এটা তোমরা নিশ্চিত জানবা প্রশ্ন পড়লে প্রশ্নের মধ্যে যা চাইছে তা কোনো কিছু অপশন আছে অপশনের লগে সম্পর্কযুক্তই না, তো এই অপশনগুলো বাদ দিতে লাগবে। বাদ দিলে বাদ দেয়া দেয়া এরকম দেখবা কোনো কোনো সময় কোনো প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন দুইটা অপশন এ আর বি বাদ হয়ে যাইব আর বাকি দুইটা থাকবো, তারপরে দুইটার অ্যানালাইসিস করে দেবা, অ্যানালাইসিস করে মানে বুঝিয়া কোনটা বেশি গুরুত্বপূর্ণ হইতে পারে, ঠিক আছে, এরকম কিন্তু কাজে লাগে যায়। তারপরে আমরা কাছে আছে prioritise time management. হুম prioritise time management কথার অর্থ হইল গিয়া সময় ব্যবস্থাপনাকে কিতা দিতা অগ্রাধিকার অগ্রাধিকার দিতা। এখন এটা কিতা কথার অর্থ কিতা, বাংলাটা একটু কঠিন লাগে, ইংরেজিটা টার্ম তো আরো কঠিন। তোমরা আমি কই দেখো, আজকে আমার পরীক্ষা নিব কত ঘন্টা? তিন ঘন্টা, ঠিক না? তিন ঘন্টা সময়ের মাঝে আমার নব্বই মার্কের উত্তর দিলাম, কারণ পঁয়তাল্লিশ মার্ক আইব গিয়ে এমসিকিউ আর পঁয়তাল্লিশ মার্ক আইব বড় প্রশ্ন, ঠিক আছে, ছোট বড় মিলিয়া, কিন্তু ওয়ান মার্ক এক মার্কের প্রশ্ন আইব পঁয়তাল্লিশটা। তো প্রত্যেকটা প্রশ্ন যদি আমরা এমসিকিউর মধ্যে এবং বাকি দুই মার্কের তিন মার্কের চার মার্কের প্রশ্ন যদি উত্তর ভালো করে সঠিকভাবে সবগুলা আমার করিয়া আইতে লাগে, তার মানে তিন ঘন্টার ভিতরে এই সময়টা, যে তিন ঘন্টা মূল্যবান সময়টারে আমরা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণভাবে বুঝিয়া ব্যবহার করতে লাগবো, ঠিক আছে। এই এখানে এটা কথা হওয়ার অর্থ এটা হয় যে প্রায়োরিটি দিতে হয়, প্রায়োরিটি মানে অগ্রাধিকার দিতে হয়, যে কোনো কোনো অপশন প্রশ্ন পাইবা তোমরা এমসিকিউ এক মার্কের মাঝে, দেখবা ফরবাই তোমার হাওয়া একদম মাথার উপরে দিয়ে গেছে। মাথার উপরে দিয়ে যাওয়ার কথার অর্থ এটাই যে দেখবা এটার লগে কোনো তোমার বইয়ের সিলেবাসের লগে তোমার কোনো লিঙ্কই মিলাইতে পারে। লিঙ্ক মানে তুমি যেগুলো সিলেবাস পড়ছো এই সিলেবাসের মধ্যে থেকে এটা আইছে ঠিক আছে, কিন্তু তুমি এটা পড়ছো না, তুমি কোনোদিন টাচও করছো না এই টপিকটা। তো তুমি সবসময় এই জিনিসটা মাথায় রাখতে লাগবো। এমন কিছু প্রশ্ন থাকবো যে প্রশ্নগুলো থাকবো এটা শিওর, কিছু প্রশ্ন থাকবো সেট করবো যেটা তোমার কীরকম থাকবো, তোমার সিলেবাসের লগেই থাকবো, কিন্তু এমন কনসেপ্ট থেকে দিব যেটা তুমি পড়ছো না বা কোনোদিন তুমি এটার সম্মুখীন হইছো না, যার কারণে তোমার কিতা করতে লাগবো, এই জিনিসটা থেকে তুমি দূরে সরতে লাগবো। এখন অনেকে মনের মধ্যে চ্যালেঞ্জ লইলায় যে এই প্রশ্নটা যেতেই হোক না কেন আমি দিমই দিমু, তো দিমই দিমু এরকম মনের মধ্যে মানসিকতা তৈরি করিয়া মাথার মধ্যে তোমার ওই যে তিন ঘন্টা সময় আছে, কইলাম না নি এক একটা সেকেন্ড গুরুত্বপূর্ণ। এই তিন ঘন্টা সময়ের মধ্যে একটা প্রশ্নের মধ্যে যত বেশি সময় খরচ করবে তোমার তিন ঘন্টা থেকে সময় কমিয়ে আইব। যার কারণে আমি এটাই কইমু প্রত্যেকটা প্রশ্নের লাগে কিছু একটা নির্দিষ্ট সময় বানাইবে। সময় অর্থাৎ তোমরা যদি মনে মানে প্রশ্ন আইতে পারে মনে যে একটা প্রশ্ন কতটুকু সময় দিতাম, আমার মতে অ্যাজ পার my experience, ঠিক আছে, তোমরা মনে রাখবা আমার মতে হইল গিয়া যে কোনো একটা এমসিকিউ এক মার্কের প্রশ্ন আমি প্রথমবার ফর্মু যদি না বুঝি, দুই নম্বর বার ফর্মু যদি না বুঝি, তিন নম্বর বার ফর্মু যদিও না বুঝি, বা তিন নম্বর বার পরেও যদি বুঝার পরেও না বুঝার পরেও বা বুঝার পরেও যদি আমার অপশন আমি খুঁজিয়া পাইয়ার না বা কিতা হইব আমি জানি না, তাহলে হয় তুমি এডুকেটেড মানে তোমার অনুমান মতো এই এলিমিনেশন মেথড ব্যবহার করে যেটা অপশন এ হইতো না, বি হইতো না, সি হইতো না, ডি হইব শিওর, এরকম ভাবে দিয়া তুমি বাড়ি যাইবা। তিনবারের বেশি চারবার তোমরা পড়াতে যাইবা না, গেলেই কিন্তু বিপদ আছে, ঠিক আছে। বিপদ মানে কিতা, টাইম ম্যানেজমেন্টের বিপদ। পরে দেখবা ঘরে আয়া তোমরা পস্তাইবা, রিগ্রেট করবা যে আমি এই প্রশ্নটা জানছিলাম, যদি আমি একটু মনোযোগ দিয়ে পড়তাম তাহলে আমি এটা সমাধান করে আইতে পারতাম, যদি এই প্রশ্নটার সময় একটু খরচ কম করতাম সময়, তাহলে এই প্রশ্নটা করার সমাধান করার সময় পাইতাম, ঠিক আছে। লাস্টে এমন পরিস্থিতি আয় আমরা দেখবা টাইম শেষ, পরীক্ষার প্রশ্ন রয়েছে এবং প্রশ্নগুলোর উত্তর আমরা সমাধান করতে পারি, যার কারণে আমরা সময়টারে প্রায়োরিটি দিতে লাগবে। যে কোন প্রায়োরিটি দেওয়া এটাই অগ্রাধিকার দেওয়া, মানে কোন জিনিসটার জোর বেশি দেওয়া, কোন প্রশ্নটার মধ্যে টাইম বেশি দেওয়া দরকার, কোন প্রশ্নটার মধ্যে টাইম কম দেওয়া দরকার, ঠিক আছে। তো সংক্ষেপে আমি কইলে এটাই কমু, প্রত্যেকটা প্রশ্নের লাগে একটা নির্দিষ্ট সময় রাখবা, খুবই কম সময়, এক মার্কের লাগে বেশিটা বেশি এক মিনিট, ঠিক আছে, বা পঁয়তাল্লিশ সেকেন্ড বা ত্রিশ সেকেন্ডে যেন সমাধান হয়ে যায়। তো এইগুলা আশা করি তোমরা বুঝতে পারছো প্রায়োরিটাইজের। এরপরে আছে অপশন কিতা যে রিভিউ অল অপশন, মানে সব অপশনগুলো বিকল্পগুলো কিতা করতে হয়, পর্যালোচনা করতে হয়। হুম রিভিউ করা মানে হলো যখন একটা প্রশ্ন তোমরা পড়বায়, প্রশ্নের চারটা অপশন আছে, তোমরা দেখতেছো যে কোনোটাই আমার মাথায় খেলেন না কিতা হইতে পারে। তো তোমরা এক কাজ করবা, তখন প্রত্যেকটা অপশন পড়বা, পড়িয়া দেখবা এই প্রশ্নের লগে জড়িত কোনটা হইতে পারে। হ্যাঁ, যেমন আগে আমি কইছিলাম ইলিমিনেশন মেথড এবং প্রশ্ন কেয়ারফুলি পড়তে হয়। তো প্রশ্ন যখন কেয়ারফুলি পড়বাই আর মেথড যখন এলিমিনেশন করলাই বা বিকল্প এ বি সি ডি চারটার মধ্যে যে কোনো দুইটা বা তিনটা যখন সরাইতে পারবা, দেখবা আনসার পাইলে বা, ঠিক আছে। তো এখানে হচ্ছে যে রিভিউ অল অপশন, রিভিউ মানে পুনরায় তুমি দেখতে যে তুমি যে অপশনটা ক্লিক করতেছো এটা ঠিক আছে কিনা, হুম, এটা যুক্তিসঙ্গত হওয়ার কিনা প্রশ্নের লাগে, ঠিক আছে। তো দেখো এমসিকিউ বিশেষ করে তোমরা হয়তো পরীক্ষার প্রশ্ন গত বছরেরও দেখছো, এর আগেও আইছে এমসিকিউ কিছু কিছু, তো এগুলার তোমরা প্যাটার্ন হয়তো একটা দেখছো, দেখি আইডিয়া লইছো না, আইডিয়া পাইছো না নিজে প্রশ্নগুলো আসলে জিজ্ঞাসা করে কই থেকে। একটা প্রশ্ন তোমার এজ it is অনুশীলন থেকে জিজ্ঞাইতো না যে অনুশীলনের দিকে কিছু প্রশ্ন আছে এক মার্কের একদম শর্টকাট জিজ্ঞাসা করে দিছে, এটার আনসার তোমরা নোটের মধ্যে ফাইলাইছো। তো এইরকম আশা রাখিও না তোমরা যে আমি অনুশীলনের পড়িয়া গেছি এক্সারসাইজের এবং স্যারের নোট পড়িয়া গেছি এজ it is মিলবো, এরকম না। আমি তোমরা আগে থেকে আমি ট্রেনিং দিয়ে আইতেছি যে বিকল্পের মাঝে অর্থাৎ এমসিকিউ প্রশ্ন বিকল্পজনিত প্রশ্নের মাঝে কিন্তু খুব প্রশ্ন কই থেকে বনবো I am not sure, even you are not sure, okay. তো we must be very very careful while solving the question, specially M C Q type question. হুম, মানে প্রশ্ন কই থেকে দিব এটা আমিও গেস করতে পারতাম না, তুমিও না। তোমরা কথা হয়েছে গিয়া সঠিক কাজ করিয়া যাও, যদি সঠিকভাবে কাজ করো নিশ্চয়ই সফলতা হইবা, ভালো মার্ক তোমরা নিশ্চয়ই স্কোর করবে, ঠিক আছে। তো এটা কি তা হয়েছে তোমরা রিভিউ করবা অপশন, ওই যে সাইটটা তুমি যে গেস করে একটা যে ক্লিক করছো এটা রিভিউ পুনরায় তুমি দেখতে, ঠিক আছে। যে জিনিসগুলো আমরা খুবই গুরুত্বপূর্ণ আমরা তো এই ক্লাসটা আমার এখন নেওয়া কথার অর্থ হইল গিয়া আমি যদি আরো আগে নিতাম তোমরা ভুলে গেলাই না, যার কারণে আমি এখন নিতেছি যাতে তোমরা মাথায় থাকে কথাটা, ঠিক আছে, যাতে তোমরা পরীক্ষার আগে এই জিনিসটা মাথায় ভালো করে ধ্যান থাকে যে আমি পরীক্ষা দিয়ে এই জিনিসটা আমার করতে লাগবে। তারপরে আছে দেখো যেটা আমরা লাস্ট, যেটা আমরা মনোবল বাড়ানোর লেগে খুবই কাজ করে, stay calm and stop over thinking. Hmm, stay calm মানে শান্ত থাকো, স্টপ ওভার থিঙ্কিং মানে অতিরিক্ত চিন্তা ভাবনা তোমরা কি তা করতে এড়িয়ে চলুন, দূরে থাকতে এটা থেকে, ঠিক আছে। এখন দেখো আমরা পরীক্ষা যাওয়ার আগেই যখন সেন্টারে ঢুকবো প্রথম প্রথম দিন আমরা পরিস্থিতি এরকম হইব, যত পরীক্ষার সেন্টারে কাছে যাইম আমরা মনের মধ্যে আমরা যে হার্ট আছে হৃদয় ধাক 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 ধাক, যারা আমরা হার্ট বিট কই সায়েন্সের ভাষায় হার্টবিট, তো হার্টবিট নর্মাল মানুষের সেভেন্টি টু এইটটি থাকে, তোমরা তো জানোই। কিন্তু যখন দেখবা নার্ভাস হয়ে যাইবা, নার্ভাস মানে কি তা মন শান্তি নাই, দাঁড়িয়ে যাইতেছি, বিভিন্ন চিন্তা নেগেটিভ থিঙ্কিং আইব, যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন জানি কিতা আইব, যেটা শিখছি তা পাইমনি, যদি না পাই তাহলে কিতা কর্ম, হুম বিভিন্ন ধরনের চিন্তা আইব তোমার মাথার মধ্যে। এই যে ছাত্র তারা জানি খুব বেশি পড়ে আইছে, কোনো কোনো ছাত্রের চেহারা দেখিয়া কইবা ইস তারা দেখিয়া কষ্ট লাগে, মনে হয় খুব পরিশ্রম করছে, মানে এমন কিছু আননেসেসারি অপ্রয়োজনীয় চিন্তাধারা মাথায় আইব যেগুলো তোমরা তখন চিন্তা করা উচিত না, কিন্তু তোমরা বাধ্য করবো চিন্তা করতে, ঠিক আছে।
তোমরা ইলেকট্রিসিটি সায়েন্সের চ্যাপ্টারে পাইছো না নি? আমি তো বুঝাইছিলাম যে পজিটিভ এনার্জি আর নেগেটিভ যেটা আছে, পজিটিভ আর নেগেটিভ সবসময় কিতা করে, অ্যাট্রাক্ট করে, ঠিক আছে? যেমন ম্যাগনেট আছে, চুম্বক, পড়ছো না? নর্থ পোল সাউথ পোল সবসময় একলগে অ্যাট্রাক্ট করে, কিন্তু নর্থ পোল নর্থ পোল মানে বিকর্ষণ করে, হ্যাঁ, ডিস্ট্রাক্ট হয়, আর নর্থ পোল সাউথ পোল একসঙ্গে মিলে আকর্ষণ করে, যারা অ্যাট্রাকশন করে, তোমরা পাইছো। তো এইরকমই তো আমরা মাথার মধ্যে যত পজিটিভ জিনিস লইয়া ঘুরি, পজিটিভ মানে ভালো চিন্তাধারা, সবসময় আমরা চতুর্দিকে দেখবা কিতা আইব, নেগেটিভ জিনিস আইব। নেগেটিভ মানে যে কথাগুলো আমরা প্রযোজ্য মানে গুরুত্বপূর্ণ সময়ে তিন চিন্তা করা উচিত নাই, যেগুলো আননেসেসারি চিন্তাধারা আইব। তো তখন তোমরা কিতা কইতাছি মনে রাখবা, লম্বা শ্বাস নিবা, ডিপ ব্রেথ, এরকম লম্বা শ্বাস নিবা এবং শান্ত রাখবা, ঠিক আছে? সবসময় চিন্তা করবা যে পরীক্ষার প্রশ্নটা আইব, আয়া সুন্দর করে লেখমু, রোল নাম্বার লেখমু, পরীক্ষার যা প্রশ্ন আইব সুন্দর করে লিখিয়া দিয়ে আইমু, আমার পরীক্ষা যেন ভালো হয়, হ্যাঁ আমি এটাই আশা করি, হুম, এবং আমার পরীক্ষার মাঝে যেন কোনো ভুল ত্রুটি না হয়, আমি কেয়ারফুলি রোল নাম্বার লেখমু, নাম লেখমু, ঠিক আছে? এই ধরনের চিন্তা করবা। এবং আমি যা পড়ে আইছি এটার থেকে আইবো আইবো, আমি কিতা কইছি স্টে কাম, স্টে কাম মানে তুমি শান্ত থাকতে, শান্ত থাকলে দেখবা কোনো কিছু চিন্তা বিশেষ আইতো না। এবং পরীক্ষা যাওয়ার সময় তোমরা একে অপরকে প্রশ্ন জিজ্ঞাসা করা ভুল ভুলে যাও, ঠিক আছে? জিজ্ঞাসা করবা না, সবাই পজিটিভ থাকার চেষ্টা করবা। একে অপরকে প্রশ্ন করলে কি তাই তোমরা যে জিজ্ঞাসা ওই তুই এটা শিখছস নেবে, এই প্রশ্নের উত্তরটা এ কইব না রে আমি শিখছি না, ইয়া যদি আই যায় তুই শিখছস, হয় আমি শিখছি, তখন দেখবা যে শিখছে হের মনোবলটা বাড়বো, যে শিখছে না হ্যাঁ কইব কিতা আমি শিখছি না। তো এই জিনিসটা কিতা করবে জানো না, এই নেগেটিভ কথাগুলায় তুমি যতটুকু শিখছো এইগুলার আকর্ষণ করবো, ঠিক আছে? আকর্ষণ করলে কিতা হইব জানো না, যেগুলো শিখছো এগুলো ভুলে যাইবা, তোমরা রিটেনশন স্মৃতিশক্তি কমে যাইব। তো স্মৃতিশক্তি যদি রাখতে লাগে, হুম, সঠিক মনোযোগ যদি পড়ায় রাখতে লাগে, শান্ত থাকতে লাগবো পরীক্ষা সেন্টারে গিয়া। দুই নম্বর কথা হচ্ছে stop over thinking. Over thinking মানে যেগুলো অপ্রয়োজনীয় চিন্তাধারা মাথার মধ্যে আইব তখন, যে হ্যাঁ যদি মার্ক ফেলায়, হ্যাঁ আমার সঙ্গে, হ্যাঁ অনেক কিছু, মানে পরীক্ষার সেন্টারও গিয়ে ভিতরে গিয়া বইলে পরে বিভিন্ন ধরনের চিন্তা আইব, তার আগে তো আরো বেশি চিন্তা। তো এই চিন্তাগুলো চেষ্টা করবা অ্যাভয়েড করার, দূরে থাকার। আর এই চিন্তাগুলো অ্যাভয়েড করার একটাই কারণ বা একটাই রাস্তা আছে সমাধান। সমাধানটা হচ্ছে গিয়া তোমরা এক কাজ করবা, তোমরা টিম সব এক চার পাঁচজন মিলিয়া মিলিয়া যাইবা, মিলিয়া মিলিয়া যাওয়ার পরে তোমরা একে অপরের সঙ্গে সবসময় ভালো কথা কইবা। আজকে মনে হয় খুব মজার প্রশ্ন আইব, এরকম কয় না, ইস কিতা জানি আইব রে ভাই আমি শিখছি না রে, যদি পরীক্ষাতে কঠিন আই যায় পেপার থেকে কিতা হইব। মনে রাখবা পরীক্ষা পেপার যদি তোমার লাগে কঠিন লাগে, মনে রাখবা তোমার ক্যাটাগরির সব ছাত্র তোমার মতোই, সবারই কঠিন লাগবে। তো কঠিন লাগলে সবারই কঠিন লাগবে, আর সহজ লাগলে সবারই সহজ লাগবে। তো এটা নিয়ে ফালতু চিন্তা করবা না। হ্যাঁ, তোমরা মনে রাখবা সবসময় যে আজকে পরীক্ষা খুব ভালো হইব, ঠিক আছে? পরীক্ষা খুব ভালো হইব এবং আমি জানি আমি যা শিখে আইছি তার মধ্যে থেকেই পড়বো, স্যারে যে নোটস দিছে এগুলো থেকেই পড়বো এবং গল্প আমরা অত ভালো করে পড়ে আইছি, অত ভালো করে বুঝে আইছি, এই জিনিসগুলো যদি না আইতে হইব নি, আর প্রশ্ন গল্পের ভিতর থেকে দিত না কই থেকে দিত? হুম, আমরা তো পড়ে আইছি, অত এমসিকিউ অত টাইপ করছি, হুম, আমরা ক্লাসের মধ্যে পড়ছি না, প্রচুর প্রশ্ন পড়ছি, হ্যাঁ, এমসিকিউ লাগে আর কোনো আফসোস নাই, ঠিক আছে? তো প্রত্যেক টাইপের যেমন ওয়ার্ড নিয়ে ওয়ার্ডের সিনোনিম অ্যান্টোনিম, সমার্থক শব্দ, গল্পের মধ্যে যে কোনো একটা বাক্য বুটাইয়া তোমার ইনভার্টেড কমার ভিতরে দিয়া করবো, এই বাক্যটার অর্থ কিতা বুঝেছে অপশন দিলাইব, অনেক প্রকারের পড়ছে প্রত্যেক ফাটো। তো যার লাগি আমার মনে হয় না তোমরা মনোবল নিচে নামবো, কেন? কারণ আমার যে নোটসগুলো দিছি এগুলাই তোমরা হাতিয়ার হিসাবে কাজ করবো। তোমরা এটা বিশ্বাস রাখো, দৃঢ় বিশ্বাস, trust yourself, don't trust me, don't trust others, only trust yourself, then one day definitely you will succeed. Okay, so after you don't have much time in your hand, so before I end this class, okay, I'd like to say that be calm, be positive, be motivated, and don't overthink. Always stay happy, stay blessed, and also don't waste your time unnecessarily, because the each and every second of your life, this time only, only for a period of almost one month you are going to give exam, it will take almost one month. So this one month is going to be the life-changing event of your life. Okay, life-changing event means তোমার জীবনে অনেক কিছু পরিবর্তন আনবো। তো সবসময় মনে পজিটিভ থাকো, এবং আমিও জানি যারা যারা আসো এখানে পরীক্ষা ভালো হইব এটা আমি নিশ্চিত। হ্যাঁ, পরীক্ষায় খুব দেখবা খুব বড়িয়া বড়িয়া প্রশ্ন আইব, তোমরা যখন যাইবা পরীক্ষার মধ্যে দেখবা হাসি হাসি যখন প্রশ্নের উত্তর দিবা, ঠিক আছে, যে অত সহজ প্রশ্ন আইছে, প্রত্যেকের এটা লাগবে। আর মনের মধ্যে অতটুকু সাহস নিয়ে যাও, হাসির সঙ্গে যাও, পরীক্ষা সেন্টারে ঢুকো। হুম, আমার উদ্দেশ্য এটাই থাকবো, এবং আমি চেষ্টা করছি যতটুকু আমার বিশ্বাসের উপরে, আমার আগের অভিজ্ঞতার উপরে যে পরীক্ষার প্যাটার্ন কীরকম হইতে পারে, কোয়েশ্চেন কীরকম আইতে পারে, সব কিছু আমার অ্যানালাইসিস করা আছে। হুম, যতটুকু আমি পারছি করছি, তোমরা লাগে বেস্ট দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা এখন উদ্দেশ্য এটাই থাকবো, তোমরা তোমরা বেস্ট দাও অ্যান্ড পজিটিভ থাকতেই লাগবো। নেগেটিভ যখনই আইব লাগে আমার ফোন করিও যে স্যার আমার মাথার নেগেটিভ থট I গেছে, আমি দিম পজিটিভ, মানে ফুল এনার্জি থাকতে লাগবো, ফুল কি কমো অত কনফিডেন্স থাকতে লাগবো, মানে তোমার অন্য স্টুডেন্টে দেখলে হয়তো বাপরে হ্যাঁ মনে অনেক কিছু ফরিয়ে আইছে, হ্যাঁ এরকম ভাবতে লাগবো। তো সবাই পজিটিভ ভাবো যে আমি হ্যাঁ কম পারি, হ্যাঁ বেশি পারি, আমি বেশি পড়ছি, হ্যাঁ কম পড়ছে, হ্যাঁ মনে হয় ডেলি রাত দুইটার সময় পড় দুইটা পর্যন্ত পড়ছে, হ্যাঁ মনে হয় সারা রাত পড়ছে, হ্যাঁ মনে হয় সারা দিন পড়ছে, হ্যাঁ দেখছি সারাদিন ঘর থেকে বাড়িছে না, রাত্রে ফোন করলে ফোন উঠায় না, সারাদিন ফোন করলে ফোন উঠায় না, গত মাস থেকে খুব ব্যস্ত হয়ে গেছে, তার মানে খুব বেশি পড়ছে, এরকম দেখবো অনেক কিছু আমরা কাহিনী বানাই, ঠিক না? তো stay away from all this কাহিনী, হুম, এগুলা স্টোরি থেকে দূরে থাকো, সবাই ভালো হইব পরীক্ষা। এবং এটা আমি আমার ভরসা। হুম and have faith in you, have faith in God. I know your misfortune will pass. হুম তোমরা নিজের উপর বিশ্বাস রাখো, তোমাদের ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, then everything will be okay, everything will be fine. Okay, so before I end, I'd like to say again, wish you all the very best for your exam, and also those who are watching, যারা যারা দেখছো ভিডিও, তোমাদেরকে সকলকে অনেক অনেক শুভকামনা রইল, তোমরা যেন পরীক্ষা ভালো রেজাল্ট করো। এবং আমার এটা সবসময় আগ্রহ থাকবো যে যদি কোনো সমস্যার সমাধান হোক ভবিষ্যতে, এবং আমি সম্মুখীন এই ভবিষ্যতে এই সমস্যার সমাধান করিয়ে দেওয়ার আমার সবসময় প্রচেষ্টা থাকবো, এবং আমি সবসময় এটাই করিয়ে আইতেছি। এবং all the best for your exam, bye and take care. ঠিক আছে, তো তোমরা ক্লাস আজকে শেষ, এবং পরীক্ষার জন্য নিজেদের প্রস্তুত করো। পজিটিভ তো থাকতে লাগবেই, হ্যাঁ, এটা কিন্তু মাথার জন্য থাকে। If you are not positive, you cannot do good things in your life. Okay, you have to be positive. হুম আর তোমরা তো টাইম ম্যানেজমেন্টের তো কথা অনেক কইলাইছি, যদি আরো লাগে হেল্প তোমরা আইব আইবাই পরে ক্লাস করবা। তো আজকে এখানেই থাক, ঠিক আছে, যাও তোমরা আজকে নতুন কিছু পড়বা না, ঠিক আছে। আমি আর কি কইতাম, টাইম ম্যানেজমেন্টের বিষয়ে কইছিলাম, নতুন কিছু পড়তা না, কোন সময় শেষ করতে পারা সিলেবাস সব কিছু আমি কইলাইছি, আর এখানে কিছু কোয়ার নাই। আর যদিও কোনো সাহায্য লাগে তো আমি আছি। Don't think that I am not here with you. Okay, তোমাদের সঙ্গে যে আমি নাই এটা ভাবিও না। ক্লাস শেষ, ক্লাস টেনের মধ্যে পড়া শেষ, তার মানে এটা না যে আমি স্যারের বিদায় একবার দিলে যে স্যারের বাড়ি যেতে পারতাম না, হ্যাঁ, স্যারের লগে যোগাযোগ করতে পারতাম না। যখনই যখন কোনো সমস্যা হইব, ডিমোটিভেট হইবা, ফোন করিও, বা কোনো ছোটোখাটো প্রশ্ন থাকলে আমার জানাইবা, ঠিক আছে, বা কোনো কিছু না বুঝলে আমার জানাইবা। So wish you all the very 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 best for your exam, and I hope you will do your best, you will give your hundred percent. Okay, so bye bye bye. তো ঠিক আছে, যাওয়া যায়, হ্যাঁ, চলো।